অফার, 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 তিনটি মেথিমিক্স কিনলে ঢের অফার, অমুক জায়গার টিকিট, অমুক হাদিয়া, এত সম্পদ, এত টাকা, এত, এইভাবে কোনো লটারিমূলক বিজ্ঞাপন আমরা দিই না। যারা দীর্ঘদিন ধরে মেথিমিক্সের পরিবারের সদস্য তারা জানেন আমরা প্রতি বছর শুধুমাত্র রমজান উপলক্ষে সীমিত অফার দিয়ে থাকি, এটা পবিত্র রমজানুল মোবারক মাসের বরকত হিসাবে। আমরা আমাদের প্রোডাক্টের কোনো প্রকার লোভ দিয়ে বিক্রি পছন্দ করি না। প্রোডাক্ট বিভিন্ন লোভ দিয়ে, বিভিন্ন অফার দিয়ে বিক্রি কখন করা লাগে জানেন? যখন প্রোডাক্ট বিক্রি হয় না, প্রোডাক্টের মান খারাপ থাকে। আলহামদুলিল্লাহ দীর্ঘ চার বছর ধরে মেথিমিক্স, ইকোরি মেথিমিক্স, যারা আপনারা মেথিমিক্স পরিবারের সদস্য তারা জানেন আমাদের প্রোডাক্টের গুণগত মান কত ভালো এবং চার বছর কিভাবে টিকে আছে। এই মেথিমিক্স এটা ল্যাব টেস্টকৃত, বিএসটিআই অনুমোদিত, এটি সম্পূর্ণ ন্যাচারাল, শতভাগ প্রাকৃতিক, এর ভিতর কোনো প্রকার কেমিক্যাল ইউজ করা হয়নি। চমৎকার এই প্রোডাক্ট, যারা খেয়েছে তারা জানে, যারা খাননি তাদেরকে বলবো, যদি আপনার হজমের সমস্যা থাকে, গ্যাস্ট্রিকের সমস্যা থাকে, পেট ফাঁপা থাকে, টয়লেট ক্লিয়ার না হয়, এরকম অবস্থা হয়, আপনি কোনো কিছু খেলে ঠিকমতো হজম করতে পারেন না, আপনার প্রায় গ্যাসের ওষুধ কিনে খেতে হয়, এই সমস্যাগুলো যদি থাকে তাহলে আপনি ভুল করছেন মেথিমিক্স এখনও না নিয়ে। তারপরও যদি কেউ রিভিউ দেখতে চান আমাদের সরাসরি ফেসবুক পেজ ভিজিট করতে পারেন। একজন দুইজন না, এক দুই হাজার না, লক্ষ লক্ষ লোক দীর্ঘদিন ধরে এটা খেয়ে উপকার পাচ্ছে, আমাদের জন্য প্রতিনিয়ত দোয়া করছে। এই মেথিমিক্স পাউডারটি যারা অর্ডার করা বুঝেন না তাদেরকে বলছি, এটি অর্ডার করার জন্য সরাসরি আমাদের ওয়েবসাইটে ঢুকে আপনার নাম ঠিকানা কনফার্ম করতে পারেন, মেসেজ করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন। সবাই ভালো থাকবেন, প্রকৃতির সাথে থাকবেন, প্রাকৃতিক উপায় সুস্থ থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।